রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৃহত্তম জাতীয় সমাবেশ হচ্ছে। সকাল দশটায় কোরআন তেলাওয়াত ও গজলের মাধ্যমে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়, আর দুপুর দুইটায় সমাবেশের মূল কার্যক্রম শুরু হবে, যার সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘ সময় পর সমাবেশ হওয়ায় নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। শুক্রবার রাত থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় আসতে শুরু করেন নেতাকর্মীরা। ভোরে দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে যোগ দেন তারা। জুলাই সনদ ঘোষণা, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান সহ সাত দফা দাবি জনতার কাছে পৌঁছে দিতে এই সমাবেশ, এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
আজকে রাতের দশটার দিকে রওনা দিয়ে আমরা আর কি রাস্তা দেরি হয়েছে, তো সকাল ছয়টা আমরা পৌঁছেছি আর কি।
জামালপুর শেরপুর থেকে আসছি, খুব সুন্দর লাগতেছে, সমাবেশটা সুন্দর হোক আল্লাহ।
আমরা আসছি মেডিকেল টিমের পক্ষ থেকে, জাদুঘরের সামনে আমাদের টিম বসবে।
দাঁড়িপাল্লায় মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন, ইনশাআল্লাহ দেশ ও বাংলাদেশের শান্তিকে বজায় রাখুন, বাংলাদেশ দাঁড়িপাল্লা ভোট দিন।
আমাদের সহকর্মী হাসিবুল করিম বিজয় সমাবেশ স্থলেই আছেন, তিনি আমাদেরকে আপডেট জানাবেন এই মুহূর্তে। বিজয়, সকাল দশটায় তো মূল আনুষ্ঠানিকতার যেই অংশ, অর্থাৎ আনুষ্ঠানিকতার অংশ হিসেবে আমরা মাত্রই দর্শকদের জানাচ্ছিলাম কোরআন তিলাওয়াত গজলের মাধ্যমে শুরু হয় যে আনুষ্ঠানিকতা, দুপুর দুইটায় তো মূল সমাবেশ হওয়ার কথা রয়েছে। এখন কি কার্যক্রম চলছে জানাবেন।
যত এসেছে, আমি জানিয়ে রাখতে চাই যে গতকাল রাত কিন্তু অনেক নেতা ইতিমধ্যেই লাখো নেতাকর্মী কিন্তু এখানে অংশগ্রহণ করেছে তাদের এই মহাসমাবেশে। এই মহাসমাবেশ নেতারা যেমনটি ধারণা করছেন যে প্রায় দশ লাখের মতো নেতাকর্মী আসলে জামায়াত হবে এবং দেশের ব্যবস্থা করেছে যে যে ট্রেনগুলো আসলে তাদের নেতাকর্মীদের নিয়ে যাবে, নিয়ে আসবে। আপনি কিন্তু জানেন চাই যে পয়েন্টে মোট ছয় হাজার কিন্তু আইন শৃঙ্খলা ব্যবস্থা দেখছেন এবং তারা রাখছেন এবং এখন পর্যন্ত কোনো ধরনের ঘটনা জানিয়ে রাখি যে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে গজল পরিবেশন আসলে ছিল, কিন্তু জনসাধারণের অনুমতি আগে অর্থাৎ নয়টা তিরিশ মিনিটেই কিন্তু তারা।
পরিবেশনা সেটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু জনসাধারণের অনুমতিতে তারা কিন্তু আধা ঘন্টা আগেই অর্থাৎ নয়টা তিরিশ মিনিটেই কিন্তু তারা এটি শুরু করেছে এবং মূল যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতা কিন্তু দুপুর দুইটার পরে দুইটা থেকে শুরু হবে এবং এখনো পর্যন্ত দলে দলে নেতাকর্মীরা আসছেন, তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন, তারা বেশ আনন্দিত। তারা বলছেন যে এবার তারা তাদের এই প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ এতে তারা বেশ উচ্ছ্বসিত এবং বেশ আবেগ আপ্লুত। তারা চাচ্ছেন যে দেশে যেন একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং সাত দফা দাবিতে কিন্তু তারা এই মহাসমাবেশটি করছে। দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ দেশের সুবিচার প্রতিষ্ঠা সহ সব ধরনের দাবি কিন্তু তারা করছেন। এবং সবকিছু মিলিয়ে যদি বলতে চাই যে এখনো পর্যন্ত এখন সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু লাখো শহীদ, লাখো নেতার নেতাকর্মীদের জামাত ইসলামের ভিড়ে কিন্তু তারা আসলে এখানে এসেছেন এবং তারা এখানে অংশগ্রহণ করেছেন। বৃষ্টি।
এবং প্রচুর মানুষের সমাগমও দেখলাম। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য বিজয়।